আসসালামু আলাইকুম। Raj Machinarise এর তরফ থেকে ভালোবাসা অভিনন্দন আবারও জানাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখেন, আমরা বিভিন্ন ধরনের কৃষি ও কামারের মেশিন আমরা বিক্রি করে আসতেছি। আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinery, একরামপুর, কিশোরগঞ্জ জেলা শহরে অবস্থিত। এখন দেখেন, এই যে একটা মেশিন দেখেন, এটা হইতেছে একটি জগ মোটর, কেউ আবার মাঠ পাম্প বলে। মেশিনটা তুলেন, এই কাউন্টারের উপরে আনেন। এই যে দেখেন, এটা একটা জগ মোটর, এটা RFL এর 3 ইঞ্চি ডেলিভারি, দুই ঘোড়া RFL এর 3 ইঞ্চি ডেলিভারি একটি জগ মোটর। ভাই নিছেন, ভাই নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ ফরহাদ মিয়া।
মোহাম্মদ ফরহাদ মিয়া। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নীলগঞ্জ,
নীলগঞ্জ, মোটর চন্দ্রাবতীর পাশে।
চন্দ্রাবতীর পাশে।
এই যে এশিয়া মহাদেশের বড় কবি যে চন্দ্রাবতী, বাংলার প্রথম মহিলা কবি চন্দ্রাবতী, ওনার বাড়ির কাছে। আপনাদের এখানে আমিও গেছিলাম। তো উনি আইসা একটা জগ মোটর নিছে আমাদের কাছ থেকে। দেখেন জগ মোটরে তার অ্যাভেলেবল তার আপনারা পেয়ে থাকবেন ইনটেক প্যাকেট। তো আমাদের কাছে এটা হচ্ছে দুই ঘোড়া 3 ইঞ্চি সেকশন। আমাদের কাছে আপনার 1.5 ঘোড়া 2 ইঞ্চি, 1 ঘোড়া 2 ইঞ্চি, এর চেয়ে বড় সব ধরনের জগ মোটর এবং অন্যান্য মোটর আমাদের কাছে পেয়ে থাকবেন। ভিউয়ার্স নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে আমাদের কাছে অর্ডার করেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশে যে কোনো জেলা এবং উপজেলায় পৌঁছে দেব। আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinery, একরামপুর, কিশোরগঞ্জ জেলা শহর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।